তো আমি sauidur rahman. তো আজকে আপনাদের সকল শিক্ষকদের প্রতি অবগতির জন্য এই আজকের ভিডিও। তো আজ মাস্টার নৈপুণ্যর যে আপনি ওয়েবসাইট আছে, সে ওয়েবসাইটে প্রবেশ করে আমি promotion করব। মানে যারা ক্লাস ষষ্ঠ শ্রেণীতে আছে, আমি আগে মাস্টার দেখাই দিই আপনাদের। তো masternoipunno.com.hd কিন্তু আমার লগ ইন করা আছে বিধায় কিন্তু আমার এমনটা দেখাচ্ছে। তো এখান থেকে আমি সরাসরি চলে যাবে, এখান থেকেও নিতে পারবেন, আপনারা দেখতে পারবেন। আর এখানে দেখেন প্রথম পাতা শিক্ষক এবং শিক্ষার্থী, এখানে কিন্তু দেখাচ্ছে যে শিক্ষার্থী। আমি যেহেতু শিক্ষার্থীর তথ্য কিন্তু আমি promotion করব, ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণী পদার্পণ করব আর কি। তো আমি এখানে ক্লিক দিই, ক্লিক দেওয়ার পর এখানে দেখেন নতুন শিক্ষার্থী রেজিস্ট্রেশন 2024 সালে যারা নতুন 24 সালে যারা নতুন শিক্ষার্থী মানে আছে, নবম শ্রেণীতে যারা ছিল দশম শ্রেণীতে গেছে, তাদের শিক্ষার্থী কিন্তু এখানে এন্ট্রি দিতে হবে। এটা কিন্তু একটা নোটিশ দিয়েছে। যেহেতু আমি পদোন্নতি করব, মানে ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণীতে promotion দেব, তো এই যে নতুন শ্রেণীতে সংযুক্ত করুন, মানে ষষ্ঠ থেকে আমি 2024 সালে, তারা তো মানে 2023 সালে যারা ষষ্ঠ শ্রেণীতে ছিল তারা কিন্তু এবার 24 সালে কিন্তু সপ্তম শ্রেণীতে, সেক্ষেত্রে আমি সপ্তম শ্রেণীতে promotion দেব। তো আমি এটাতে ক্লিক দেব। ক্লিক দেওয়ার পর এখানে দেখেন স্কুলের নাম, ভার্সন সব ঠিকই আছে। এখানে যে ষষ্ঠ শ্রেণী আমি কিন্তু প্রোফাইলটা update করে রাখছি বিধায় কিন্তু আমার 8 9 দেখাচ্ছে প্রোফাইল update করার কারণে। কিন্তু আপনার যদি প্রোফাইল update না করা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ষষ্ঠ এবং সপ্তম দেখাবে, 7 দেখাবে। হ্যাঁ, তো আমি ষষ্ঠ শ্রেণী যেহেতু, তাহলে 6-এ ক্লিক করলাম, ভার্সন নিতে আছে আমার এতেই, ঠিক আছে। তো এখানে খুঁজুন বাটনে ক্লিক করুন। তো আমি এখানে খুঁজুন বাটনে ক্লিক দেওয়ার পর আমার সবগুলো এখানে দেখে নিই যে অর্থ বছর ছিল আপনার 2023, যেহেতু এটি 2023 সালের শিক্ষার্থী ছিল কিন্তু আমার এই জন্য দেখাচ্ছে 2023। তো এখানে একটা একটা করে যদি ক্লিক করে আপনি ই করে দেন তাতে কিন্তু অনেকটা সময় লেগে যাবে আপনাদের। তো আমি একবারে ক্লিক করে দেব, সবগুলো চেক করুন। দেন সবগুলো আমি দিয়ে দিচ্ছি। আমার ষষ্ঠ শ্রেণীতে শিক্ষার্থী হলো 85 জন, 85 জন কিন্তু আমার সিলেকশন হয়ে গেছে। এখন আমি এখান থেকে যদি পরবর্তী ধাপে যদি যাই সেক্ষেত্রে কিন্তু আমার এখানে তথ্যগুলো চলে আসবে। এখন এখান থেকে যদি আপনারা যদি কন না অমুক স্টুডেন্টটা ভালো, সেক্ষেত্রে আপনি 1 2 করে দিতে পারবেন। আর যদি না চান, যেভাবে সিরিয়াল মতো আছে, যদি কন যে ওইভাবেই থাকবে, তো আপনারা ওইভাবে রাখতে পারেন, ঠিক আছে। যেহেতু এখানে আমি আসার পরে যেহেতু এখানে এটা আমি 7-এ দেব, সপ্তম শ্রেণীতে দেবো। তো আমি এই যে এখানে সপ্তম শ্রেণীতে ক্লিক করলাম। সপ্তম শ্রেণীতে ক্লিক করার পর সেকশন বিতে কিন্তু এটা, ঠিক আছে। তো ওই একই সিস্টেম প্রসেস প্রক্রিয়ায়। তো এইভাবে দেওয়ার পর তথ্য সংযোজন করুন। তো এটাতে যদি ক্লিক দেই সেক্ষেত্রে কিন্তু আমার মানে promotion হয়ে যাবে, মানে ষষ্ঠ থেকে সপ্তমে promotion হয়ে যাবে। তো আশা করি এইভাবে আপনারা কাজগুলো করে নেবেন। আর এটা 25 তারিখের মধ্যে কিন্তু আপনাদের কাজটা সম্পন্ন করতে হবে, promotion টা দিতে হবে। আর 25 সালে 2024 সালে যে ক্লাস 8 ক্লাস 9-এর যে শিক্ষার্থী আছে তাদের তথ্য কিন্তু এখানে ইনপুট করতে হবে। তো আমি এটাতে ক্লিক দিয়ে দিলাম। তো ক্লিক দেওয়ার পরে একটু লোড নেবে। দেখেন শিক্ষার্থীদের তালিকা, এই যে আমার শিক্ষার্থীদের সফলভাবে নতুন শ্রেণীতে উন্নতি হয়েছে। তো আমার কাজ কিন্তু অটোমেটিক্যালি শেষ। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়ে এই ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।